হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলো তোমাদের সাথে আজ কিছু জিনিস শেয়ার করি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে আর ঝটপট করে রেডি হয়ে ফুল বাগানে চলে এলাম। আর এগুলো কি ফুল বলো তো বন্ধুরা? আমি যতটুকু জানি এগুলো চন্দ্রমল্লিকা ফুল। আর ফুলের বাগানটা জাস্ট দেখো, অসাম, কি সুন্দর লাগছে। আর কতটা ক্ষেত ভরে দেখো পুরো ফুল। আর উপরটা দেখতে পেয়েছো? ওটা কি বলো তো? ওগুলো ছাউনি করে রেখেছে পাতলা কাপড় দিয়ে। এখন খুব তো রোদের তাপ, যাতে ফুলগুলো না নষ্ট হয় তার জন্য ফুলগুলো খুব যত্ন করে সেফটি করে রেখেছে। আর দেখো কত রকমের কালার আছে, সাদা, বেগুনি, ইয়েলো। আর বাগানটা কি সুন্দর লাগছে। আমার তো বাগানটা খুবই ভালো লাগছে, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এই সাইডে দেখো, এগুলো পুরো গোলাপ ফুল, এগুলো গোলাপ ফুলের বাগান। তাও তো কতকগুলো ফুল তুলে নিয়েছে, কতকগুলো আছে। আর এই সাইডে যেগুলো আছে এগুলো আবার ওই চন্দ্রমল্লিকার ইয়েলো কালারের। এই ব্যাঙ্গালোরে ফুল চাষ প্রচুর হয়। আমাদের দিকে জমিতে যেমন ধান চাষ, আলু চাষ এগুলো বেশি হয়, এদিকে সবজি আর ফুল চাষটা বেশি হয়। আর এদিকে প্রত্যেকটি মেয়ে ছোটোর থেকে বড় সবাই মাথাতে ফুল নেয়, আর দেখতেও খুব সুন্দর লাগে। আর ফুল দেখলে কার না ভালো লাগে বলো? ফুল দেখলেই তো মনটা একদম ভরে যায়। তারপরে আবার এত সুন্দর সুন্দর ফুল। আমাদের ওয়েস্ট বেঙ্গল দিকে এত পুরো ক্ষেত ভর্তি ফুল আমি দেখিনি। দেখেছি সূর্যমুখী ফুলটা খেতে লাগায়, তো এরকম গোলাপ ফুল, এই চন্দ্রমল্লিকা পুরো এতটা জায়গা ঘিরে একসাথে এতটা দেখিনি, এই ব্যাঙ্গালোরেই দেখলাম। তো দেখে খুব সুন্দর লাগলো। আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এই দিকটা দেখো বন্ধুরা, এটা ইয়েলো কালারের। দেখো এই মাথা থেকে পুরো ও মাথা পুরো ফুল। এইরকম সামনে যদি ফুলের বাগান থাকে তাহলে মনটাও খুব ভালো লাগে, আর ভিডিও বানাতেও খুব ভালো লাগে। এই ফুলগুলো আর বেশি দিন থাকবে না, এই ফুলগুলোকে তুলে নেবে। আমাদের যেমন পয়লা বৈশাখে নতুন বছর হয়, এদের এখানে চৈত্র মাসেই নতুন বছর হয়, তাই এই ফুলগুলোকে সব তুলে নেবে। ফুলের কালারটা দেখো কত সুন্দর লাগছে। আর এসেছি যখন অনেকগুলো রিলস বানিয়ে যাব। তোমরা বন্ধুরা দেখতে থাকো, অনেক ভালো ভালো ভিডিও আসছে। কেমন লাগলো অবশ্যই জানাবে ফুলের বাগানটা।